হ্যাঁ এই দেখছেন কয় শিখ গনেন আপনি? আবার এটা দেখেন, এটাতে শিখ কয়টা হচ্ছে যে আপনার হ্যাঁ চল্লিশ, আর এটা বিয়াল্লিশ সাইজ।
এটা তো কম আছে, কম আছে। হ্যাঁ,
হ্যাঁ এটা হচ্ছে যে এটা এক হাজার করে জাপানি, এই এক হাজার করে। এই ডিশ ওয়াশ পাতিল আছে সিরামিক্সের, এটা ওভেন লাকড়ি চুলা একদম ইনটেক ফ্রেশ। হ্যাঁ একদম এক সেকেন্ড এখান থেকে সাফও করতে পারবেন, আবার এখান থেকে নিয়ে খাইতে পারবেন। চাবি সিস্টেম বললেন, টিস্যু সিস্টেম বললেন, যাই বলেন আপনার ইচ্ছা, আপনি যেটা রাখতে পারেন।
আর
এগুলো পড়বে যে এক পিস বাড়ি, এখন আগে তো বলছেন তিনটা বারোশো। হ্যাঁ এই এই জাপানি চাবি এটা পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার।
এই এই লকার তিন হাজার টাকা সাইজ, এটা পড়বে দুই হাজার, এটা পড়বে তেতাল্লিশ সাইজ। এটা একটা গাছ, গাছের খোদা কইরা, আর Korea made in Korea fibre, আগুনে জ্বলবে না, কিচ্ছু হবে না, পড়বে না।
হুম, হ্যাঁ, fibre. হ্যাঁ, এগুলো আমার কাছে ছয় পিস আছে।
ছয় পিস আছে, মেড ইন ইতালি, লেখাটা দেখেন ফ্রান্সের, একটু ঘুরে ঘুরে দেখেন।
হ্যাঁ, এটা কি সেল হচ্ছে না নাকি? একটা নামান তো নিচে।
হ্যাঁ দেখেন, পার্টি বিয়ে শাদিতে গেলে এই দেখেন, হ্যাঁ বিয়াল্লিশ সাইজ, এই দেখেন একচল্লিশ সাইজ, অরিজিনাল লেদার, এটা কুমিরের চামড়া।
হুম হুম, তারপরে এটা কি ডিশওয়াশ?
ডিশ ওয়াশ আছে, হ্যাঁ ডিশ ওয়াশ জাপানি, হ্যাঁ লেমনটের, এই দেখেন
ও, লেমন ডিশওয়াশ, তেলে পোকা মোর।
ছাব্বিশ সাল ডেট, এই যে না শামুক প্লেট অরিজিনাল লন্ডনের, এই যে দেখেন।
ছোট ছোটটা নাই শামুক নাকি? হুম,
এই জন্য আমি রেট দিতে হবে দুই হাজার টাকা, উনি না নিলে পরে ভিডিওতে কমাবো।
দুই হাজার।
বাক্স পড়বে বড়টা, সবাই তো আটশো নশো টাকা বাক্স পেয়েছে, আর ছোটটা, হ্যাঁ ছোটটা পড়বে তিনশো।
আচ্ছা, তারপর হ্যাঁ,
জাপান লাগাইয়া তাদের নিচে ফ্যান থাকবে, এটা সিলিং এটাকে বলা হয়, ডেকোরেশন।
উপর, হ্যাঁ উপর সুন্দর ফিলিং। হ্যাঁ, পানি আসবে।
হ্যাঁ এটা কালার করছে, এটা অরিজিনাল জিআই, পানি দোকানে চাউল, এই দেখেন অরিজিনাল এসএসআর।
আচ্ছা,
এই তারপরে এটা দেখেন, এই এই জাজার, এই দেখেন কোরবানিতে এগুলো একটা সেল হয়েছে, লেমনের, হ্যাঁ তিনশো করে, তিনশো করে।
আর দুইটা আছে তিনশো।
সুগন্ধি টাইস সিলিন্ডার পাঁচশো, ঠিক আছে।
হুম,
এসি ভিতরে বাইরে এবং সবকিছু ওয়াশ করার জন্য পাঁচশো টাকা, এই এটা বারোশো টাকা। এই জগটা পড়বে যে একদম ফিক্স তিন হাজার টাকা, এটা জার্মানি জাম্বু জগ। এই জাপান এটা আমি দেখাই দিই, মহিলা এদিকে ফেলবে, এই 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 আমার এটা দেখাই দিন আপনি, ওইখানে জাপান লেখা আছে, বডিটা দেখাই দিন, ভিতরে একটু দেখাই দিন।
হ্যাঁ, আচ্ছা। শাহাবুদ্দিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো আছি।
যাক ঈদ গেছে, ঈদ অনেক ভালো কাটছে। আবার ঈদের আগে যে আপনার ভিডিও অনেক সেল করছে মাশাআল্লাহ।
হুম,
তো এখন ঈদের যে কিছু মাল আসছে আর শিপ দুই একটা আসছে, এগুলো এখনো মাল নামেনি, এগুলোর নামবে টেন্ডার হবে তখন মাল আসবে।
হ্যাঁ আসছে।
এখন অল্প কিছু আসছে বর্ষার, জাপানে কিছু সাথী পাইছি, এগুলো আগে আমি রেখে দিয়েছিলাম, এগুলো আছে।
হুম হুম
আর কিছু জাপানি জুতা, হ্যাঁ বিভিন্ন মাল দিয়ে আজকে একটা ভিডিও দেবো আপনাকে।
হুম, আচ্ছা ঠিক আছে, শুরু করে দেন।
হ্যাঁ শুরু করতেছি।
হুম,
হ্যাঁ প্রথমে আমি ছাতাগুলো, যেহেতু বর্ষার দিন, হ্যাঁ ছাতাগুলো দেখাই।
হ্যাঁ,
এই যে আমি আপনাকে দেখাই, এটা ছাতি আপনি অনেক দেখবেন, চাইনা পাইনা অনেক আছে, কিন্তু এটা হচ্ছে যে আপনার আগে হাতে নেন ছাতিটা,
হুম, ও এ তো অনেক ওজন।
ওজন ওজন মানে ছাতিটা ভালো। এই দেখেন, এটার বাদুর ইচ্ছে আমি দেখাই আপনাকে। এই দেখছেন কি ছাতিটা কিরকম দেখছেন?
হুম,
হ্যাঁ এই দেখছেন কয় শিখ গনেন আপনি?
ও অনেকগুলি, বাইশ বাইশ চব্বিশটা হবে মনে হয়।
এই দেখেন, আমি বলবো না এখানে, এখানে আঠারো না উনিশটা শিখ আছে।
হুম আচ্ছা,
এই সাথে জীবনে কিছু হবে? কিছু হবে?
কালারিং ইয়াগুলি।
হ্যাঁ, শিখ শিখটাকে দশটা, আর এখানে মনে হয় বিশটা আছে দেখেন।
হুম
তাইলে আর এটা হচ্ছে জাপানি, এটাও উল্টে যায়, উল্টে উল্টে গেলে কিছু হবে না, এমনি উল্টে গেলেও এটা কিচ্ছু হবে না, আবার টিপ দিলে জায়গায় চলে আসবে।
হুম হুম
এই আর হেভি কি দেখছেন?
হুম
আর এটা হচ্ছে যে সেগুন কাঠ, এটা পিতল, এটা সেগুন কাঠ, এটা পিতল, এটা একদম ফিক্স ষোলোশো টাকা।
কাঠের। আচ্ছা আচ্ছা,
ষোলোশো না, আপনার জন্য পনেরোশো যান।
ষোলোশো টাকা, পনেরোশো টাকা।
আর এটা আমাকে দেখা দিতে হবে, সাথেটা দেখেন আপনি, এই দেখেন, আপনি দেখেন, এখন আপনি দেখেন একটু ভিডিওটা দেখেন, এই যে দেখেন কি জ্বলা জ্বলতেছে এটা। আর কাপড়ও হেভি, এগুলো আমি রেখে দিয়েছিলাম, এগুলো মানে আমি এই বছর বেচার জন্য আমি একটু লঘু রঘু রাখছি, এখন দিয়ে দিলাম একটা।
হুম
হ্যাঁ, তারপর এটার মধ্যে কালার আছে, এই দুইটা কালার দিতে পারবো। হুম, তারপরে একটা আসেন, এটাও জাপানি, এটা চামড়া লেদার।
হুম
হুম, এই দেখেন, এই আবার এটা দেখেন, এটাতে শিখ কয়টা,
হুম এটা তো কম আছে, কম আছে।
এটা শিখ কয়টা, দশটাও নাই মনে হয়।
দশটা,
তারপরেও এটা যদি কেউ না একদম, এটা চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। আচ্ছা,
তাও এটা দিয়ে এটা দেখেন না, এই উল্টে গেলে আবার টিপ দিলে জায়গায় চলে আসবে।
হ্যাঁ
এটাও জাপানি, এটাও জাপানি। হ্যাঁ, এটা সেটিং করো ভাই না, এটা সেটিং করো। এই জাপানি অরিজিনাল, এটা আর ডিজাইন, এটা ফাইবার, হ্যাঁ, ওটা সেগুন কাঠ।
হুম
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এটা কষিক দেখেন,
হুম আরেক স্টাইল, আরেকটা।
এটা আর ডিজাইন, আর এটা আর স্টিল, এটা স্টিলের স্টিলের দেখছেন, ওইটাও স্টিল ফাইবার, আর এটা স্টিলের স্টিল করছে, এটা অনেক হেভি করছে, অনেক হেভি ভাই সাথীগুলো, দেখছেন,
হুম হুম আপনি এই ছাতাগুলো কি জাহাজ থেকে আনছেন?
জাহাজ থেকে, জাহাজ থেকে, জাহাজ থেকে, জাহাজ থেকে।
জাহাজ থেকে না?
আর যেখানে জাহাজের সাথে আমি আপনাকে বলি, জাহাজের সাথে অনেক সময় প্যাসেঞ্জার শিপে সবকিছু রাখে, ছাতি, বোরকা, মহিলাদের, আপনাদের পুরুষদের, এটা প্যাসেঞ্জার শিপ না, তো অনেক সময় কি করে শিপের থেকে মাল কিছু চুরি হয়, চুরি করে এখানে এরা রাখে, এগুলা যারা আমাদেরকে দেয় তার থেকে আমরা নিই।
তো জাহাজের ছাতা দিয়ে কি করবে? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
শিপ এখানে আসলে আমরা কিনি, আবার ওখানে না।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
একটা একটা শিপ বিক্রি হয়ে গেলে মালিক আর কিছু নিতে পারে না, সব শিপে থেকে যায়। এটাও এটা একটা বলে নিত, এটা এটা পনেরোশো, এটা পনেরোশো একদম।
হ্যাঁ, এটা পনেরোশো।
এটা সাথে দেখছেন ডিজাইন দেখছেন, এই আমরা দেখাই দেন, সাথে আগে দেখে নিয়েন।
হুম
ও চাইনা হুরু ঘুরে মুড়াই বং বং করে পনেরো ষোলোশো টাকা, এগুলাই সাথী না ভাই, এগুলো একটা নিলে লাইফ সাপোর্ট। এটা ওজনটা দেখেন।
ঠিক আছে। হুম বোঝা যাচ্ছে।
হ্যাঁ, তারপর আবার আসেন জুতাতে, কোকার সামনে পরে দেবো।
হুম হুম
নতুন জুতা আসছে ভাই, দেখেন, আমি বলবো না। এই এটা সাইজ হচ্ছে যে আপনার হ্যাঁ চল্লিশ, হ্যাঁ ইতালি, একদম লেদার, হান্ড্রেড পার্সেন্ট লেদার। কেউ দেখা যাবে দশ বছর ব্যবহার করার পরও কিছু হবে না, একদম ফিক্স আড়াই হাজার টাকা।
তারপরে আসেন থাইল্যান্ডি গ্রাফ, এই দেখেন কবে রয়েছে
হুম,
দেখছেন, আবার আগা জায়গায় চলে আসবে, আবার এগুলো ফাটবো না ছিড়বো না। এটা পড়বে যে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার। আচ্ছা,
তারপরে আবার আসেন, এটা হাঁস পাপের, হ্যাঁ ইতালি, এটা আড়াই হাজার। এটা হচ্ছে যে পাওয়ার, হ্যাঁ এটা আপনার একচল্লিশ সাইজ, এটা পড়বে যে আড়াই হাজার। আর এটা চল্লিশ বিয়াল্লিশ সাইজ, হ্যাঁ এটা হচ্ছে যে এটা হাঁস পাপের, এটা পড়বে যে দুই হাজার টাকা, দুই হাজার টাকা। ডিশ ওয়াশ গুলো এক হাজার করে জাপানি, এই এক হাজার করে এই ডিশ ওয়াশ। আর চামিচ ছয়টা আছে বারোশো টাকা, এই ডিশ ওয়াশটা পনেরোশো করে, হ্যাঁ দুইটা আছে, হ্যাঁ এটা এক হাজার। এই ডিশ ওয়াশটা জাপানি, এটাও জাপানি ডিশ ওয়াশ, বিভিন্ন আইটেম বত্তরটা দেওয়ার জন্য। ক্লিপ গুলো বিশ টাকা করে। আর একটা পোর্ট আছে এদিকে, পাতিল আছে সিরামিক্সের, এটা ওভেন লাকড়ি চুলে সব জায়গায় দিতে পারবেন, দুই হাজার টাকা। এটাও সেম, এটা একটা সাইজ বড়, এটাই এই দেখেন একদম ইনটেক ফ্রেশ, হ্যাঁ একদম এক সেকেন্ডের জন্য ব্যবহার হয়নি। এটা বলবো যে আড়াই হাজার টাকা। তারপরে এই জাপানি, জাপানি আপনার ফিরনি বাটি ছয়টা আছে অরিজিনাল জাপানি, এটা বলবো যে একদম ফিক্স দুই হাজার টাকা। জাপানি নাস্তার ফিনিশ দুই ডিজাইন, দুই ডিজাইন, এগুলো পড়বে তিনশো করে। এটা খুব ফেপসি ওয়াইন গ্লাস, এটাও আপনার ছয়টা পড়বে দুই হাজার টাকা। তারপর এর একটা পড়বে যে তিন হাজার টাকা। এটাতে কিছু রাখার থাকে, কোনো কর্নারে কিছু রাখার থাকে, অরিজিনাল সেগুন কাঠের।
হুম,
তারপরে এই যে দেখেন আপনার একটা মগ দুইটা কাপ, হুম পাঁচশো টাকা। এখন কমাই দিছি, আগে আটশো নশো টাকা বিক্রি করছি, এখন পাঁচশো টাকা দিয়ে দিলাম। একটা মগ দুইটা কাপ পাঁচশো টাকা। তারপরে আবার আসেন, হ্যাঁ এটা শেষ করে, সরি, এটা পড়বে যে আপনার ফিরনি গ্লাস, এটা এক ডিজাইন, এটা এক ডিজাইন, এটা পড়বে ছয়টা আড়াই হাজার, আড়াই হাজার।
আচ্ছা, এটা একটু শেষ করে দেন, এটা একটু শেষ করে দেন। ছয়টা আড়াই হাজার।
হ্যাঁ এই দেখেন, দেখছেন কেমন, এটা পড়বে যে একদম ফিক্স ছয়শো। আর এখানে ডাক্তারের কেসি আছে, আবার বাসায় ব্যবহার করতে পারবেন এগুলা, হ্যাঁ এগুলো পাঁচশো করে, পাঁচশো করে। আর জাপানে ছুরি আসছে ভাইয়া, এই এটা ফাইবার, বাসায় যে কোনো ফ্রুট কাটার জন্য, আনারস আম, এখন তো কোরবান চলে গেছে আর লাগবে না, বিভিন্ন কাজে ব্যবহার করতে পারে, কিছু রুমে মুরগি টুরগি কাটার জন্য ফাইবার এবং কি স্টিলের স্টিলের, এগুলো পড়বে যে একদম ফিক্স পাঁচশো করে, পাঁচশো করে। আর এটা সেগুন কাঠ, এটা পড়বে পাঁচশো করে। এটা শুনুন। আর ওই যে চামিচ ভাইয়া, চামিচ, চামিচ কাটাও আছে এবং কি আছে, দুইটা বিলের সাইডের কি ডজন পনেরোশো করে জাপানি, একটু দেখাই দিন।
হুম
তারপরে এদিকে এটা হচ্ছে ডাইনিং টেবিলে রাখবেন, তরকারি বাড়ি, এখান থেকে সাফও করতে পারবেন, আবার এখান থেকে নিয়ে খাইতে পারবে।
হুম,
হ্যাঁ এগুলো পড়বে চারশো করে।
এগুলি কি তরকারি বাটি? আসলেই তরকারি বাটি?
হ্যাঁ তরকারি তরকারি স্যুপ যাই বলেন মানুষ ব্যবহার করতেছে।
তাই।
আর এটা বড় সাইজ, হ্যাঁ এখানে দিলেন আপনি মুরগি দিলেন, ইয়া দিলেন, কুরমা দিলেন, গরু মাংস দিলেন, এখান থেকে নিলেন আপনি খাইলেন। এটা আনকমন না, এটা লন্ডনের। এটা পড়বে যে ছয়শো, এটা চারশো।
হুম,
হ্যাঁ তারপরে এই যে দেখেন এবার চাবি সিস্টেম বললেন, টিস্যু সিস্টেম বললেন, যাই বলেন আপনার ইচ্ছা, আপনি যেটা রাখতে পারেন রাখেন। এই।
আপনার ইচ্ছা, আপনি যাই রাখেন।
হুম,
হ্যাঁ, এক পিস চারশো করে।
চারশো।
হ্যাঁ, চারশো করে।
দাম বাড়াই গেলেন নাকি একটু?
না, দাম বেড়ে গেছে ভাইয়া, মাল মাল দাম বেড়ে গেছে।
হ্যাঁ,
আর এগুলো পড়বে যে এক পিস বাড়ি এখন, আগে তো বলছেন তিনটা বারোশো, হ্যাঁ এখন যান তিনটা যদি কেউ নেই এক হাজার টাকা দিয়ে দেবো, তিনটা, হ্যাঁ তিনটা এক হাজার।
তিনটা এক হাজার। আচ্ছা,
তারপরে আবার আসেন, এদিকে আসেন, জুতাটা ওদিকে বসে পারেন না, জুতাটা নিও।
হুম,
এই যে চাপাতি, জাপানি চাপাতি, আপনি দেখেন একটু, আমি বলবো না ডিজাইনটা কেমন, আপনি একটু দেখেন, আমি বলবো না। এটা এটা একদম সেই, যে কোনো জায়গায় কেরিং করতে পারবেন, কিছু কাটতে পারবেন। হ্যাঁ, এখানে সব লেখা আছে, এই দেখছেন স্টিলের স্টিলের জাপানি। এটা পড়বে যে একদম ফিক্স দুই হাজার টাকা, দুই হাজার টাকা। আর এই চাপাতিটা পড়বে, আরে বাপ, এই এই দেখেন, এই এই জাপানি চাপাতিটা পড়বে তিন হাজার টাকা, তিন হাজার।
তিন হাজার।
বক্স, স্টিল বক্স, এই এই লকার তিন হাজার টাকা।
সুন্দর আছে বল।
হ্যাঁ, একদম অরিজিনাল। তাদের এই যে ক্যাশটা আছে, এটা আপনার একচল্লিশ সাইজ, এটা পড়বে দুই হাজার। এটা পড়বে তেতাল্লিশ সাইজ, অরিজিনাল লেদার থাইল্যান্ডি, এটা পড়বে যে আপনার আড়াই হাজার। হ্যাঁ, আবার এই জুতাটা দেখেন ভাই, কি একটা জুতা, মানে অরিজিনাল, কোনো এখানে চামড়া ছাড়ার কিছু নেই, আজীবন এরকম থাকবে।
হুম,
ডিজাইনটা কেমন দেখাই দিন। এটা পড়বে যে আপনার একচল্লিশ থেকে বিয়াল্লিশ পড়তে পারবে। হ্যাঁ, বিয়াল্লিশ।
একচল্লিশ বিয়াল্লিশ,
এটা পড়বে যে একদম ফিক্স আড়াই হাজার টাকা, আড়াই হাজার।
আড়াই হাজার।
আরে দেখেন ফ্রান্সের
এটা পুরাই চামড়া।
চামড়া মানে কি, এটা এই দেখেন না, এই দেখেন, এই যে এই দেখেন, এই হম এটা পড়বে যে আড়াই হাজার। এটা চামড়া ছাড়া এখানে কিছু নেই, এটা পড়বে আড়াই হাজার। আবার এই স্যান্ডেল দেখেন, পাঞ্জাবির সাথে পরার জন্য এটা বেল্ট আছে, এটা চল্লিশ সাইজ। হ্যাঁ, এটা পড়বে থাইল্যান্ডি, এটা পড়বে যে একদম ফিক্স দুই হাজার টাকা, ঠিক আছে।
হুম,
আবার আসেন অরিজিনাল জাপানি, এই দেখেন একটু ভিডিও করে দেখেন, আপনার হাত দিয়ে ধরে একটু দেখান কাস্টমারকে, আপনার একটু দেখান, অনেক ওজন।
ও বাবা, এই তো অনেক ওজন।
এটা একদম ফিক্স আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা, একটাও কম হবে না। এটা দেখছেন, এটা জিন দিয়ে কিছু হবে না। এটা ওই যে গরুর শিং আছে না, মহিষের শিং, গরুর শিং দিয়ে বানাইছে, শিং দিয়ে বানাইছে, এটা বুঝতে হবে।
হুম, গরুর শিং, হ্যাঁ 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 হ্যাঁ, শিং দিয়ে বানানো। তারপর একটা আরো ছুরি আরেকটা আছে,
আটটা আছে দেখাচ্ছি। তারপরে এই যে এই এটাও সেম জিনিস, আমি আপনাকে দেখাচ্ছি, আপনি বুঝবেন দেখলে। এই এই দেখেন, হ্যাঁ, এরা গরুর চামড়া বা পুরোটোর কাটার জন্য, এটা সেগুন কাঠ।
ওইগুলো তো চামড়া ছোলার জন্য মনে হয়। হুম,
আর এটা হচ্ছে দেখেন কেমন ডিজাইনটা কেমন, এটা একদম পনেরোশো, পনেরোশো, এটা একদম পনেরোশো।
পনেরোশো।
আর একটা ইয়ে পাইছি আপনার কাটার, এখানে অনেক কিছু আছে। হ্যাঁ, এটা তিনশো টাকা, এটাও জাপানি, এটা তিনশো তিনশো টাকা, তিনশো টাকা।
দেখি দেখি কি এটা।
আবার এদিকে আসেন, দুইটা ডিস্ক আছে, যান, এটা মাছ সরাই দেওয়ার জন্য, এটা কোনো বোনাটোনা দেওয়ার জন্য, দুইটা যদি কেউ নেয় দুই হাজার টাকা যান, কমাই দিলাম।
এই দুটো দুই হাজার টাকা।
দেখি হাতটা একটু সরাই দেন।
হ্যাঁ
হ্যাঁ, দুইটা দুই হাজার।
হ্যাঁ দুই হাজার টাকা। আর এটা দেখেন সেগুন ডাইরেক্ট এটা একটা গাছ, গাছের খোদা কইরা এই যে কেমনে যে বানাইছে এরা আল্লাহ জানে।
হুম, হ্যাঁ, খোদাই করা।
এটা সেগুন কাঠের, আমার কাছে অনেক ভালো লাগে জিনিসটা।
হুম
এই জিনিস একদম যদি কেউ নেয়, হ্যাঁ এক যদি কেউ যদি কেউ নিতে চায় একদম আড়াই হাজার টাকা পড়বে, আড়াই হাজার, আড়াই হাজার।
হুম, একটা গাছটাকে খোদাই করে বানাইছে একটা। কত? আড়াই হাজার।
তারপরে এই যে কলম রাখার জন্য চারটা করে রাখতে পারবেন, এটা পিতল আর এটা সেগুন কাঠ, এটা পড়বে বারোশো টাকা।
পুরাই গাছ। হ্যাঁ, বারোশো টাকা, এ দাম হয়ে যাচ্ছে বেশি।
হম না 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 ওষুধ আছে, ভালো জিনিসে ভালো দাম দিবেন না, আপনি দেখতেছেন না জিনিসটা কেমন। এই আচ্ছা যান, আপনি যখন একটা কথা বলছেন আপনার ভাই সম্মান আছে না, আপনি আপনার জন্য এক হাজার।
হুম,
আর Korea, made in Korea fibre, আগুনে জ্বলবে না, কিচ্ছু হবে না, পড়বে না, লাইফ সাপোর্ট একদম ফিক্স ছয়শো করে যান, হ্যাঁ কমাই দিছি।
ফাইবার। হ্যাঁ, ছয়শো করে। সুন্দর বাটি।
হ্যাঁ সুন্দর ফাইবার।
হুম, ফাইবার না,
হ্যাঁ তারপরে এদিকে একটা বক্স আছে দেখেন, এই এর ভিতরে একটা বক্স আছে, কাঠের বক্স, হ্যাঁ একটা ব্রাশ আছে ওয়াশ ওয়াশ করার জন্য।
কাঠের বক্স। হুম
আচ্ছা যাই হোক, এটা যদি কেনে পাঁচশো টাকা। আর নলের দুইটা ফাইবার আছে স্টিলের, স্টিলের এই যে দেখেন, এই দুটো যদি কেনে এক হাজার টাকা।
হুম
আর কর্নার ডাস্টবিন আছে, একটু হাত মোবাইলটা রাখেন, কর্নার ডাস্টবিন এক হাজার করে, এক হাজার করে।
হুম,
আর একটা রঙের আট আটিশ ব্রাশ আছে, এটা পাঁচশো টাকা। তারপরে আবার আসেন, এগুলো আমার কাছে ছয় পিস আছে, মেড ইন ইতালি, লেখাটা দেখে নিতে বলবেন মেড ইন ইতালি, এবং কি খোদাই করে লেখা আছে আবার এখানে মেড ইন ইতালি, এই এই খোদাই করে লেখা আছে, আঙ্গুলো বাজবে, একদম ফিক্স আটশো টাকা পড়বে।
ছয় পিস আছে। হ্যাঁ,
হ্যাঁ আটশো টাকা পড়বে এখন প্রুফ।
আটশো টাকা পড়বে। এটা কি ওভেন ওভেন প্রুফ? আচ্ছা
তারপরে এদিকে এসটে আছে বড়টা আড়াই হাজার টাকা, ছোটটা পনেরোশো টাকা, অরিজিনাল ক্রিস্টাল ফ্রান্সের।
আচ্ছা। হুম,
তারপরে আবার আসেন ফ্লাওয়ার ফ্রান্সের, একটু ঘুরে ঘুরে দেখেন, এটা অনেক ধরনের এটা হচ্ছে না আর কি, এটা তিন হাজার টাকা রেট দিছি, আলোচনার সঙ্গে কিছু কমবে, হ্যাঁ একদম তিন হাজার।
এটা কি সেল হচ্ছে না নাকি এটা রেডি হচ্ছে না এখন? হ্যাঁ, আচ্ছা। হুম,
আর এই বাড়িগুলো হচ্ছে যে আপনার ইতালির ফ্রেশ, আর এগুলো আছে একদম ফিক্স সাড়ে তিনশো করে।
বাটি তো শেষ প্রায় মনে হয়। আর একটা নামান তো নিচে,
হ্যাঁ দেখেন সাড়ে তিনশো করে।
একদম চিকচিক করতেছে।
হ্যাঁ সেই বাড়ি না ভাই, ভাই একটা একটা করে বাসি বাসি মালানি শিপ থেকে, এমনি নাকি।
হুম, হ্যাঁ, তারপরে হুম,
তারপরে আবার আসেন এই একটা, এই একটা দুইটা, ওই একটা তিনটা, তিনটা আইটেম যে যাই নিবেন এক, হ্যাঁ আগের ভিডিওতে চারশো রেট ছিল, এখন তিনশো করে।
তিনশো করে।
হ্যাঁ আর একটা আলাউদ্দিনের চারাক, এই আগের জমানার,
এখানে কি আগুন ধরাবে?
হ্যাঁ এখানে তেল দিবেন, এখানে আগুন দিবেন, এই কাঠ, এটা ক্রিস্টালের, আর এটা বলে কি আলাউদ্দিনের চারাক।
এটা হাতটা একটু সরান। হ্যাঁ,
এটা যদি একদম কে নিতে চায়, হ্যাঁ এক হাজার টাকা। এটা চৌপিসে রাখতে পারবেন, কারো চলে গেলে এটা খুব সুন্দর করে চলে, খুব সুন্দর করে চলে, এক হাজার টাকা, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
এই আমি দেখেন এভাবে লক করে দিলাম, এই বস কোন জায়গায় নিতে পারবেন।
হুম
মেজারমেন্ট গ্লাস এক হাজার টাকা, চক স্টিক জোড়া পঞ্চাশ টাকা, সেগুন কাঠের।
হুম,
এবার আসেন, এবার দেখেন কোনো পার্টি বিয়ে শাদিতে গেলে এই দেখেন, হ্যাঁ বিয়াল্লিশ size, original original France, carton দিয়ে দেবো আমি,
ও, হুম হুম,
এই দেখেন একচল্লিশ সাইজ, অরিজিনাল লেদার, এটা কুমিরের চামড়া অরিজিনাল।
হুম,
এটা পড়বে একদম ফিক্স তিন হাজার টাকা। এটা মার্কেটে রেট আছে আট হাজার টাকা, এটাও রেট আছে আট হাজার টাকা, এটা তিন হাজার টাকা, এটাও তিন হাজার টাকা।
তিন হাজার টাকা করে, ঠিক আছে।
আমি প্যাকেট আছে, প্যাকেট পাইছি, এই দেখেন প্যাকেটগুলো একটু দেখাই দিন, দুটোটা প্যাকেট পাইছি, হ্যাঁ পাওয়া গেছে।
প্যাকেটে প্যাকেটে পাইছেন? দুইটার প্যাকেটে পাওয়া গেছে
হচ্ছে যে আপনার বিয়াল্লিশ সাইজ, হ্যাঁ এটা এটা একদম লেদার, হান্ড্রেড পার্সেন্ট আমেরিকান।
এটা। হুম
এটা পড়বে যে আপনার দুই হাজার টাকা।
হুম, তারপরে এটা, এটা কি কুমিরের চামড়া নাকি?
এটা এটা পড়বে দুই হাজার টাকা, এটা চল্লিশ সাইজ, হ্যাঁ কুমিরের চামড়া চল্লিশ সাইজ।
চল্লিশ,
হ্যাঁ তাদের চুচল্লিশ সাইজ একদম চামড়া, হ্যাঁ আড়াই হাজার, আড়াই হাজার টাকা।
আড়াই হাজার এটা।
এটা এটা হ্যাঁ চকলেটটা, কালোটা একচল্লিশ থেকে চল্লিশ পড়তে পারবে, হ্যাঁ ফ্রান্সের, এটা পড়বে যে আড়াই হাজার টাকা।
এই চকলেট এটা, হ্যাঁ আড়াই হাজার, হ্যাঁ
এটা হাঁস পাপের, হ্যাঁ এটা পড়বে যে আড়াই হাজার টাকা। এটা এটা সাইজ হচ্ছে একচল্লিশ থেকে বিয়াল্লিশ, কালোটা তেতাল্লিশ, চুচল্লিশ থেকে পড়তে পারবে, হ্যাঁ একদম অরিজিনাল লেদার, এটা পড়বে যে দুই হাজার টাকা।
আড়াই হাজার টাকা। আচ্ছা, তারপরে এই কালোটা, হুম হুম,
আর পাশেরটা পাশেরটা চুচল্লিশ সাইজ আমেরিকান, হ্যাঁ এটা পড়বে যে পনেরোশো টাকা।
তারপর এটা, হ্যাঁ হুম, পনেরোশো টাকা।
হ্যাঁ এটা একটু অন্য ডিজাইন তো এই জন্য। তারপরে আবার উপরের দিকে ওঠেন আপনি একটু কষ্ট করে। আরো বাচ্চার একটা স্যান্ডেল আছে পিছনে, পঁয়ত্রিশ সাইজ ইতালিয়ান, এটা পড়বে যে একদম ফিক্স এক হাজার টাকা।
ও এই যে একটা আছে, হ্যাঁ হুম,
আরে কানাডা শুটা দেখেন তেতাল্লিশ সাইজ, তেতাল্লিশ সাইজ, হ্যাঁ
এটা কোথাকার? কানাডা। পান্ডা
হ্যাঁ পান্ডা, এটা পড়বে যে একদম ফিক্স, একদম ফিক্স দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার,
এবারে ছুরি গুলো দেখেন, এই জাপানি ছুরিগুলো দেখেন, এটা এক ডিজাইন, এটা এক ডিজাইন, যে জানিবেন না দুইশো করে, দুইশো করে।
হুম, দুইশো করে। আচ্ছা,
তারপরে ডিশ ওয়াশ আছে, হ্যাঁ ডিশ ওয়াশ জাপানি, হ্যাঁ লেমনটের, এই দেখেন, হ্যাঁ আপেলের, আপেলের সরি আপেলের, হ্যাঁ এটা পড়বে একদম ফিক্স চারশো টাকা, চারশো।
এটা কি ডিশওয়াশ? ও লেমন ডিশওয়াশ। হুম, কত? চারশো।
এটা জাপান থেকে এর থেকে আনতে গেলে এটা এক হাজার বারোশো টাকা পড়বে।
হুম, তা তো পড়বে বাইরে থেকে আপনার।
হ্যাঁ তারপরে দেখেন এই পানের বাটাটা পড়বে যে একদম ফিক্স তিন হাজার টাকা।
পানের বাটা তিন হাজার।
হ্যাঁ বক্স কিন্তু রাখতে পারবেন।
হুম হুম
আর ওই যে ডাক্তারের লাইটিং, এটা পড়বে যে একদম ফিক্স তিন হাজার টাকা।
হুম,
এবার আসেন তেলে পোকা,
তেলে পোকা মোর। ছোট ছোটটা নাই?
ছাব্বিশ সাল ডেট, না ছাব্বিশ সাল ডেট, এটা অনেক ভালো, যারা ব্যবহার করছে সবাই নিচ্ছে, একদম ফিক্স তিনশো করে।
তিনশো।
হ্যাঁ আবার আসেন এই যে শামুক প্লেট অরিজিনাল লন্ডনের, এই যে দেখেন,
আচ্ছা, শামুক নাকি? হুম,
এবার এইদিকে দেখেন ছয়টা আছে, একদম ফিক্স তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
ছয়টা তিন হাজার।
হ্যাঁ আর এই স্ট্যান্ডটা পড়বে, এই স্ট্যান্ডটা পড়বে পানি কোক পেপসি রাখার জন্য ডাইনিং টেবিলে, এটা পড়বে আড়াই হাজার টাকা।
সুন্দর প্লেট। হুম
তারপরে এই যে দেখেন অল পারপাস টিভি ফ্রিজ যা কিছু আছে বাসায়, হ্যাঁ আপনার ওয়াশিং মেশিন সহ বডি সহ ভিতরে বাইরে সহ ওয়াশ করবেন, জাপানি পনেরোশো টাকা করে পাঁচ লিটার।
হুম, পনেরোশো টাকা।
হ্যাঁ তারপরে এটা হচ্ছে all purpose tiles sofa furniture, tiles sofa furniture, এটা পড়বে পনেরোশো।
আচ্ছা, হুম
আর এটা পড়বে যে কমেট বেসিং কাপড়, হ্যাঁ এটা পড়বে যে একদম ফিক্স এক হাজার টাকা, এটা আড়াই লিটার, আর আর পুরো এক হাজার টাকা।
হুম, কত? এক হাজার। আচ্ছা,
আর এই যে লরিয়ার ফেস ওয়াশটা পড়বে এক হাজার টাকা, আর সিগারেট এক্সট্রা পড়বে এক হাজার টাকা।
এবার নিচে একটু যাইতে হবে।
এগুলোর দাম কমান,
আচ্ছা দূর না, এগুলো একজনের সাথে কথা চলতেছে, হ্যাঁ এই জন্য আমি রেট দিতে হবে দুই হাজার টাকা, উনি না নিলে পরের ভিডিওতে কমাবো।
কথা চলতেছে। দুই হাজার। আচ্ছা, তারপর বাক্স।
হ্যাঁ বাক্স পড়বে বড়টা, সবাই তো আটশো নশো টাকা বাক্স পেয়েছে, ওইগুলো বাক্স এরকম।
হ্যাঁ
আর আমারটা হচ্ছে যে আপনি এটা নিলে পনেরোশো, ওইটা নিলে পনেরোশো।
আচ্ছা, ওইটাও পনেরোশো, ট্রে পাঁচশো।
হ্যাঁ আর এগুলো পাঁচশো করে। হ্যাঁ কিছু হোটেলের জন্য বা বাসা বাড়ির জন্য। আর এই যে লাল বক্স ছোটগুলো তিনশো, বড়গুলো চারশো, সাদাগুলো পাঁচশো।
তারপরে বড়টা,
এগুলো ফাইবার, বাসা বাড়িতে আপনি বিস্কিট, কেক, দুধ, চিনি সব রাখতে পারবেন।
হ্যাঁ এই ফাইবারের ট্রে বলেন
হ্যাঁ ফাইবারের ট্রে পাঁচশো করে।
পাঁচশো করে।
হ্যাঁ আর ছোটটা, হ্যাঁ ছোটটা পড়বে তিনশো। জাপান, জাপান এগুলো দেখতে হবে না, জাপান।
হুম,
তারপরে এই ট্রেটা পড়বে বড় ভাই, এই বেতের ট্রেটা পড়বে এক হাজার টাকা, এক হাজার।
ব্যাতের ট্রে এটা এক হাজার টাকা।
রশিটা পড়বে তিনশো, ছোটটা পড়বে দুইশো, হ্যাঁ বড়টা তিনশো।
হ্যাঁ রশি। আচ্ছা, এটা কি জিনিস?
এটা হচ্ছে সিলিং, এটা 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 বসাবেন ওয়ালের সাথে, তারপরে সিলিং ফ্যান লাগাবেন।
সিলিং। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা পড়বে পাঁচশো করে এক এক পিস, পাঁচশো করে।
এক এক পিস পাঁচশো।
এই সিলিং ফ্যানের উপর উপরে থাকবে এটা, ওই যে ফের করে দিচ্ছে স্ক্রু লাগাইয়া, ওয়ালে দেখেন আমার দিকে দেখেন, ওই স্ক্রু লাগাইয়া তাদের নিচে ফ্যান থাকবে।
হ্যাঁ উপর, হ্যাঁ উপর,
এটা সিলিং, এটাকে বলা হয় ডেকোরেশন।
সুন্দর সিলিং। হ্যাঁ, কত বললেন?
হ্যাঁ এটা ডিজাইনের কি, লন্ডনের, লন্ডনের।
হুম, আচ্ছা, তারপরে এটা কি জিনিস?
হ্যাঁ এক পিস পাঁচশো করে।
এটা এন্টিনা নাকি?
এটা হচ্ছে এন্টিনার, এটা এন্টিনার, হ্যাঁ এন্টিনার, এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এন্টিনা। আচ্ছা, এন্টিনা পাঁচশো টাকা। আচ্ছা, এটা কি ফিল্টার?
আর এগুলো হচ্ছে ফিল্টার, পানি থাকার জন্য, হ্যাঁ একটা দুশো করে।
পানি ছাকার ফিল্টার। আচ্ছা আচ্ছা, এক পিস দুশো টাকা।
হ্যাঁ আর এটা হচ্ছে গরম পাতিল রাখার জন্য, হ্যাঁ গরম গরম পাতিল রাখে না অনেক সময় ডাইনিং টেবিলে, এটা পড়বে তিনশো।
আচ্ছা, ও গরম পাতে রাখার জন্য। হ্যাঁ, এটা কত? তিনশো।
হুম এগুলো সেটিং করা।
আচ্ছা, তারপরে এবার আসেন এই, হ্যাঁ একশো করে।
এই হ্যাঙ্কারগুলো একশো করে, হ্যাঙ্কারগুলো একশো করে, একশো করে।
এবার এই জুতোতে আসেন,
এই জুতা আসেন, এটা থাইল্যান্ডি, এটা চুচল্লিশ সাইজ, এটা পড়বে একদম ফিক্স দুই হাজার টাকা।
তারপরেরটা।
তারপরটা তেতাল্লিশ সাইজ, এটা থাইল্যান্ডি, এটা পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা, তারপরে এই সাদা এগুলো কি পানি গাছে পানি?
এই সাদাগুলো গাছে পানি দেওয়ার জন্য, ছাদের উপরে বাগানে টাগানে পাঁচশো করে।
হ্যাঁ, পাঁচশো করে।
তারপরে একটা দুইটা কুড়ুল আছে, একটা জাপানি, একটা আপনার জার্মানি।
হুম, ছোটটা কত?
ছোটটা পনেরোশো, বড়টা একদম ফিক্স না, বড়টা একদম, এটা ছোটটা আমি আপনার জন্য তেরোশো টাকা রাখবো।
পনেরোশো। একটু কমা কমানো যায় না? হুম, আচ্ছা,
আর ওইটা নিলে, বড়টা নিলে একদম ফিক্স তিন হাজার টাকা ফাইবার।
তিন হাজার টাকা ফাইবার।
হুম আর এখানে তাপমাত্রা মিটার আছে পাঁচশো করে, কাঠেরও আছে, প্লাস্টিকেরও আছে, আর গুটি আছে, পেছনেও গুটি আছে, বাচ্চারা খেলতে পারবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা পাঁচশো। হ্যাঁ, হুম,
আবার ওই যে অফিসে পেপার টাপার যে উড়ে, এটাও রাখতে পারবে।
হ্যাঁ, হুম,
পড়বে একটা পড়বে তিরিশ টাকা করে।
তিরিশ টাকা করে।
আর এই বাস্কেট আছে পাঁচশো করে, এই বাস্কেটগুলো পাঁচশো করে, হ্যাঁ পাঁচশো পাঁচশো করে।
এই যে এই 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 পাঁচশো পাঁচশো করে। আচ্ছা আচ্ছা, তবে কাঠের বাক্সটা?
কাঠের বাক্সটা এখানে লক টক আছে তো, ওই যে কাঠ জোড়া দেওয়ার জন্য একটা লক রাখে, লকটা সহ নিলে জানেন বাক্সটা সহ কেজি নিলে তিনশো টাকা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ লক, হ্যাঁ তিনশো টাকা।
হুম আর রাখছি যে গামলাটা একদম নিউ, একদম নিউ এটা, এটা একদম যদি কেউ নিতে চায় একদম আড়াই হাজার টাকা।
হ্যাঁ, এই পুরান এমএলএ গাম গামলা। হ্যাঁ, হুম, আড়াই হাজার।
আড়াই টাকা, এটা লাইফ সাপোর্ট কি জীবনে হচ্ছে যে আপনার একশো লিটার পানি আসবে।
পানি আসবে।
হ্যাঁ এটা কালার করছে, এটা অরিজিনাল জিআই।
আচ্ছা,
পানি দোকানে চাউল টাউল আপনি কি রাখবেন সব কিছু রাখতে পারবেন, এটা একদম পনেরোশো করে।
হ্যাঁ, পনেরোশো করে। আচ্ছা,
আর বালতি এটা পড়বে ফাইবার দুইশো টাকা, এ সরি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
আর এটা পড়বে যে এগুলা দেওয়া যাবে, সাইজ আছে, এগুলো পড়বে দুইশো টাকা।
দুইশো টাকা।
আর আরেকটা আছে জিআই বালতি, দেখেন ডিজাইনটা কেমন দেখেন, হ্যাঁ, এটা পড়বে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম, পাঁচশো। আচ্ছা।
দেখেন স্টেনলেস স্টিল বক্স, এটা বড়, এটা বড়, এটা ছোট।
হুম,
এই এই দেখেন অরিজিনাল এসএসএর। তারপরে এটা দেখেন, এটা পড়বে যে দুই হাজার, এটা পনেরোশো।
আচ্ছা, পনেরোশো, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে আমি দেখাই, এই যে জাপানি টিস্যু বক্স পাঁচশো করে।
হুম হুম,
তারপরে স্টেনলেস স্টিল বক্স, হ্যাঁ এটা পড়বে যে পনেরোশো, বড়টা পড়বে যে আড়াই হাজার। স্টেনলেস স্টিল এটা আড়াই হাজার, আড়াই হাজার।
ডাক্তারি নাকি এগুলি?
এগুলো ডাক্তারি বললে কি এখন আপনি আমি কি ডাক্তারি ব্যবহার করি? আমার বাসায় জিনিসপত্র রাখি, ফ্রিজের জিনিস রাখে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তারপর ওই ঝুড়িটা, ওই যে বাস্কেটটা পাঁচশো টাকা।
হুম, বাস্কেটটা পড়বে পাঁচশো টাকা, এটা অরিজিনাল জাপানি, পাঁচশো টাকা।
আচ্ছা। হুম,
তারপরে এই যে দেখেন জাপানি, হ্যাঁ জাপানি ইয়ে খুলিলাম না, খুলিলাম না, ইয়েন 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 জাপানি আপনার জগগুলা, এই দেখেন, এই দেখেন লকটকগুলো ভালো মতো দেখেন, এই জিনিসটা দেখেন অরিজিনাল জাপানি।
চা কেটলি
এটা পড়বে যে একদম ফিক্স, হ্যাঁ আড়াই হাজার টাকা যান, আড়াই হাজার।
আড়াই।
আর জাপানি টিস্যু টিস্যু স্ট্যান্ড
হুম
তিনশো করে। আর এই গাবলাটা পড়বে, এই গাবলাটা পড়বে পনেরোশো। আর এই যে ক্যালামবোর্ডের গুটি, হ্যাঁ এই ক্যালামবোর্ড একটু, এই ক্যালামবোর্ড আর এলো গুটি, এই এখানে রেড সহ আছে, এই রেড, হ্যাঁ একদম ফিক্স আড়াই হাজার টাকা।
হুম হুম হুম, ওই ইয়াটা সহ না?
এ বুটটা, বুটটা সহ আড়াই হাজার টাকা, পাঁচশো টাকা,
বোট সহ আড়াই হাজার টাকা। হ্যাঁ, এটা কত? পাঁচশো, পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। আর ক্রিস্টালের দুইটা বোতল আছে, দুইটা এক হাজার টাকা।
দুইটা এক হাজার।
আর এই দেখেন ফাঁসির ঘর জাপানি, এই দেখেন সিগারেট সিগারেট শুকা ফেলাবেন, বিড়ি এটা ফেলবেন, চিপ দিয়ে ভিতরে চলে যাবে এসির জন্য, আবার চলে যাবে, হ্যাঁ ছয়শো করে। আর ওইটা পড়বে ছয়শো, আর এগুলো তিনশো করে, এগুলো তিনশো করে। আর এই মেডিসিন বক্স আছে, এই এই একদম ফিক্স আড়াই হাজার টাকা, আড়াই হাজার।
ছোটগুলো তিনশো, আড়াই হাজার।
সেরকম জিনিস হিসেবে ভাই আপনার মেডিসিন টেডিসিন বাসায় সব রাখতে পারবেন,
হুম হুম,
বেন্টিস পেন্টিস যা আছে আর কি, হাজার টাকা। আর এই বাড়িগুলো একশো করে জাপানি ছোট, আর গ্লাসগুলো দুশো করে।
ছোট গ্লাস দুইশো করে।
হুম, তারপরে এই জাজার, এই জাজার এই দেখেন কোরবানিতে এগুলো একটা সেল হয়েছে আর দুইটা আছে, একটু ছোট যেটা ছিল এটা সেল হয়ে গেছে, এগুলো পড়বে তিন হাজার করে, তিন হাজার করে।
হুম, এটা শেষ করে দেন। হুম, তিন হাজার।
তারপরে আবার আসেন, এই যে সিমটিটা পড়বে হ্যাঁ আটশো টাকা, এই এই বাটন একটা পড়বে তিনশো।
হুম
আর তেল থেকে জিনিস নেওয়ার জন্য জাপানি, অরিজিনাল জাপানি, এগুলো চারশো করে, চারশো করে।
হুম, চারশো, ঠিক আছে।
এগুলো জিনিস একটু দামি। আর এই চামচগুলো পাঁচশো করে ভাইয়া, তেল থেকে জিনিস নেওয়ার জন্য।
হুম,
আর এই জিনিসটা আছে হ্যাঁ ঘটনি, এটা পড়বে আটশো টাকা।
দুটো নেই। হুম, আচ্ছা।
আর একটা আছে খামি কাটার, এটা পড়বে আটশো টাকা, এটা পড়বে আটশো টাকা।
হুম হুম,
তারপরে এই সাবনিটা পড়বে স্টেনলেস স্টিল অরিজিনাল জাপানি, এটা তিনশো টাকা। তারপরে এই সালাদ কাটারটা তিনশো, তিনশো টাকা, তিনশো টাকা।
সালাদ কাটা তিনশো টাকা। হুম
এই কাটার মেশিন আছে আর পট কাটার মেশিন আছে, হ্যাঁ এই কাটারটা হচ্ছে যে পাঁচশো, আর এটা হচ্ছে, এটা হচ্ছে তিনশো।
হুম হুম
আর ফেপসি কোলার এটা আছে জাপানি, এটা পড়বে দুইশো। এগুলো জিনিস দেখে টাকা দিবে আমাকে, এমনি না।
হুম,
তারপরে আবার আসেন, জাপানি চক স্টিক প্যাকেট, প্যাকেট দুশো করে, অরিজিনাল জাপান, হ্যাঁ দুশো, দুশো করে, ঠিক আছে।
দুইশো। হুম হুম
তাহলে বাটার নাইফ আছে এদিকে দেড়শো করে। জাপানি নাইকল করে নিয়ে আসছে আপনার, এই যে জাপানি, এই দেখেন জাপানি নাইকল করে নিয়ে একদম ফিক্স তিনশো করে, তিনশো।
হুম হুম
তারপরে ছুরি দাঁড় করার জন্য দুটা রেট আছে এক হাজার করে।
হুম
আবার এই চক স্টিকগুলো জোড়া পঞ্চাশ টাকা করে, এগুলো জাপানি ফাইবারের, ফাইবারের।
ওই যে, হ্যাঁ।
এই বড় চামচ আছে এখানে ছয়টা, দুশো করে এক একটা। আর হেলমেটটা দিয়ে দেন।
হুম
এই হেলমেট হচ্ছে যে ওয়ার্লিং হেলমেট, এটা কতদূর তাপ নিবে ডিজিটাল, এটা এটা অটোমেটিক আপনাকে বাতাবে।
হুম
এই আমি দেখাই, এখানে সব লেখা আছে, এই দেখেন, এই এটা মাথায় দিলে অটোমেটিক লাইন চলে আসবে।
হুম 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 সার্কিট দেওয়া আছে ভিতরে।
হ্যাঁ, ওই যে এখানে সার্কিট দেওয়া আছে, আর ওই প্যাকেটটা এখানে আছে, একটু দেখা দেন। একদম ফিক্স চার হাজার টাকা, চার হাজার টাকা। এই সাইজটা পড়বে চার হাজার জাপানি, আর বড় সাইজটা পড়বে ছয় হাজার জাপানি।
হুম বড় ছয়।
অনেক বড়, অনেক ওজন, ছয় হাজার অরিজিনাল জাপানি, দেখে নিবে আমার থেকে।
হুম হুম
এই বাস্কেটটা আছে জিআই পাঁচশো টাকা।
হুম
ওই দুধের বক্স আছে সাদাগুলো তিনশো টাকা, এই হ্যাঙ্কার দুইশো করে।
হুম মোটা হ্যাঙ্গারগুলো দুশো টাকা করে।
আর দুইটা র্যাক আছে, হ্যাঁ এই যে দুইটা র্যাক আছে ও বাসায় কিছু রাখা রাখার জন্য এক একটা তিনশো করে।
হ্যাঁ। হুম তিনশো করে,
তাদের জি এস এস এর বাস্কেটটা আছে, এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই কাঠের বক্সটা পাঁচশো টাকা।
হ্যাঁ।
তারপরে আবার এদিকে চলে আসেন, একটু কষ্ট দিচ্ছে আপনাকে। অরিজিনাল লেমন্ডের ভাইয়া কই, হ্যাঁ অরিজিনাল লেমন্ডের, হ্যাঁ তিনশো করে, তিনশো করে।
হুম তিনশো। আচ্ছা।
হ্যাঁ, তাদের ইংল্যান্ডের গ্লাস ক্লিনার তিনশো, হ্যান্ড স্যানিটাইজার আমেরিকান তিনশো, সুগন্ধি টাইস ক্লিনার পাঁচশো, ঠিক আছে।
হুম হুম হুম
সোফা এবং ফার্নিচার ক্লিনার, এই যে দেখেন সোফা ফার্নিচার রেক্সিন, এটা পড়বে চারশো টাকা, জাপানি, অরিজিনাল জাপানি।
হুম হুম
তারপরে এসি ভিতরে বাইরে এবং সবকিছু ওয়াশ করার জন্য পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
তারপর এই যে জাপানি ভাতের মার, এটা আয়রন করার আগে আপনি দিয়ে রাখবেন, তারপরে আয়রন করবেন, জামা কাপড় মেরে আয়রন করবেন দুশো টাকা করে।
হুম হুম দুইশো টাকা।
ছাব্বিশ সাল ডেট। এখানে আমার যত কেমিক্যাল দেখতেছেন সব ডেট দেখে নেবেন আপনারা।
তারপরে এগুলি কি জিনিস?
এই দুটো হচ্ছে যে টিভি কম্পিউটার ওয়াশ করার জন্য, এগুলো চারশো করে, চারশো করে।
আচ্ছা, চারশো করে।
আর এগুলো হ্যান্ডসেট আর কি, কাস্টমার আসলে একটু ব্যবহার ট্যাবহার করে।
আচ্ছা আচ্ছা, না, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তারপরে এই যে দেখেন আপনার ইয়ে আছে শার্পনার পাঁচ লিটারে, পাঁচ লিটারে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
সাবরা পাঁচ লাখ। হ্যাঁ, পনেরোশো টাকা। হুম
তারপর আপনার এই ডাস্টবিনটা পড়বে বারোশো টাকা। এই দেখছেন, এই এই এটা বারোশো টাকা,
কোথায়? বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা।
আর ওই বালতিটা পড়বে সাদাটা লন্ডনের এক হাজার টাকা,
হুম এক এক হাজার।
আপাতত এটাই দিয়ে শেষ।
হ্যাঁ
এই জগটা পড়বে যে একদম ফিক্স তিন হাজার টাকা। এটা জার্মানি জাম্বু জগ, জাম্বু জগ এটা সেল হয়ে যায় ভাই, নিয়ে যায় মানুষ, যারা সেল তারা নিয়ে যায়।
হ্যাঁ, দাম বেশি তো।
আর এই অ্যালুমিনিয়াম ফয়েল আছে তিনশো করে।
হ্যাঁ, তারপরে তিনশো করে এটা,
আর এই ক্রিস্টালের এই এস্টেটা আছে, হ্যাঁ পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা এটা। আচ্ছা হ্যাঁ
জান আপাতত এদিকে শেষ করে দিই। এই এই জাপান এটা আমি দেখাই দিই, মহিলা এদিকে ফেলবে। এই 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 এটা যদি কেউ নেয় একদম তিন হাজার টাকা পড়বে, তিন হাজার।
আচ্ছা, হ্যাঁ তিন হাজার
এটা অরিজিনাল জাপানি, এটা স্টোরে ছিল, এটা কিন্তু ব্যবহার হয়নি।
জাপানি। আচ্ছা, হুম, ব্যবহার হয় না, ঠিক আছে।
আর যারা ওই যে আব্দুল্লাহ ঘাটে বিক্রি করে এগুলো সব ব্যবহৃত, ওগুলো চোদ্দ পনেরো হাজার টাকা হয়েছে।
হুম হুম,
আমার এটা দেখাই দিন আপনি, ওইখানে জাপান লেখা আছে, বডিটা দেখাই দিন, ভিতরে একটু দেখাই দিন, হ্যাঁ ভিতরে একটু দেখাই দিন।
হ্যাঁ বডি ঠিক আছে তো।
এই একদম ফিক্স, হ্যাঁ উনিশ হাজার টাকা পড়বে, উনিশ হাজার।
একদম উনিশ হাজার।
হুম।
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।